বিকেলের নাস্তা, রাতের ডিনার অথবা লেট নাইট ক্রেভিংসের ক্ষেত্রে আমরা যে কোনো সময় পাস্তাটাকে প্রেফার করে থাকি, কিন্তু ঝটপট রান্না হয়ে যাবে এরকম একটা পাস্তার রেসিপি দরকার। তাই সেই কথা মাথায় রেখে আজকে ঝটপট তৈরি হয়ে যায় এমন একটা চিজি চিকেন পাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Cooking Notebook. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিজি চিকেন পাস্তা। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। রেসিপি শুরুতেই আমরা পাস্তাগুলোকে বয়েল করে নেব। তাই প্রথমে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সাদা তেল এবং 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এখন পানিটাকে বলক চলে আসা পর্যন্ত একটু কুক করে নেব। পানিটাতে হালকাভাবে বলক চলে এসেছে। এখন আমি পাস্তাগুলো অ্যাড করে দিয়েছি। আমি আজকে পেনি পাস্তা ইউজ করেছি, আপনারা যে কোনো শেপের পাস্তা এখানে অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন পাস্তার প্যাকেটের নির্দেশনা অনুযায়ী পাস্তাটাকে আমি 10 মিনিট বয়েল করে নেব। আপনারা যে পাস্তাটা ইউজ করছেন দেখে নেবেন যে পাস্তাটা কত মিনিট বয়েল করার নির্দেশনা দেওয়া আছে, সে অনুযায়ী আপনারা পাস্তাটাকে বয়েল করে নেবেন। আমার পাস্তাটা একদম পারফেক্টলি কুকড হয়ে গেছে। এখন আমি হচ্ছে পাস্তাগুলোকে স্ট্রেন করে নিচ্ছি। এখন চলে আসলাম আমি পাস্তার টপিংটা তৈরি করার জন্য। আমি প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে অলিভ অয়েলেও এই কুকিংটা করে নিতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিকেনের পিসেস। আমি এরকম লম্বা একটু স্ট্রেপ করে এই চিকেনগুলোকে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এখন এখানে কিছুটা পরিমাণ স্বাদমতো লবণ এবং গোলমরিচ দিয়ে নিয়েছি চিকেনটাকে কুক করে নেওয়ার জন্য। এই চিকেনটাকে আপনাদের হাই ফ্লেমে কুক করে নিতে হবে যাতে চিকেনটা ড্রাই হয়ে না যায়। আমি কিছু সময় নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। আপনাদের হাতের কাছে চিলি ফ্লেক্সটা থাকলে আপনারা অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। এখন এখানে অ্যাড করে দিয়েছি আরও হাফ কাপ পরিমাণ গাজর কুচি এবং 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি সবগুলোকে এরকম একটু লম্বাটে শেপ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন, অসুবিধা নেই। এখন আমি হচ্ছে চুলা জালটাকে একটু মিডিয়াম করে দেব যাতে গাজর আর পেঁয়াজটা কুক হয়ে যেতে পারে। আমি প্রায় 5 মিনিটের মতো সটে করে নিয়েছি এই সব টপিংগুলোকে। যখনই দেখবেন টপিংগুলো এরকম ভাজা ভাজা হয়ে এসেছে তখনই বুঝবেন যে টপিংটা তৈরি হয়ে গেছে। আমি একটা চিকেনের পিস একটু দেখে নিচ্ছি চেক করে যে সিদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টপিংগুলোকে একটু সাইড করে রেখে দেবো একটা বাটিতে উঠিয়ে। পাস্তার টপিং তো তৈরি হয়ে গেল। এখন একটা পাস্তা সস তৈরি করে নেব। আমি হোয়াইট সস তৈরি করব, তাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ বাটার ইউজ করেছি। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ভালোভাবে একটু মেল্ট করে নেব বাটারটাকে।
বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি অ্যাড করেছি। আপনাদের যদি পছন্দ না হয় রসুনের ফ্লেভারটা তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এই সসটাতে রসুনের ফ্লেভারটা অনেক ভালো লাগে, সসের ফ্লেভারটা ইনহ্যান্স করে, তাই আমি রসুনটাকে ব্যবহার করেছি। আমি হালকা করে রসুনটাকে একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে নিয়েছি। আমরা সাধারণত হোয়াইট সস যেভাবে তৈরি করি সেই সসটাই আমি এখানে তৈরি করে নিচ্ছি খুব ইজিলি। ময়দাটাকে একটু হালকা কিছু সময় ভেজে নেব। ময়দাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সসটা তৈরি করে নেওয়ার জন্য দুধ অ্যাড করে দিলাম। প্রথমে আমি 1 কাপ দুধ অ্যাড করলাম, পরবর্তীতে আরও 1 কাপ অ্যাড করবো। আমি একসাথে দিয়ে দিইনি, যদি কোনো ধরনের লাম্পস তৈরি হয়ে যায় সে কারণে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি 1 কাপ অ্যাড করে দিলাম। এখন আমি সসের মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো মিক্সড হার্ব। আমি মিক্সড হার্বটা ব্যবহার করছি, আপনাদের কাছে যদি অরিগানো অ্যাভেলেবেল থাকে অরিগানো অ্যাড করলেও চলবে। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি তাই একটু ঝাল ঝাল করে নেওয়ার জন্য এখানে আরও হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োটা স্কিপ করলেও চলবে। এখন আরেকটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম লো ফ্লেমেই আছে। আমি মিডিয়াম লো ফ্লেমেই সসটাকে একটু কুক করে নিচ্ছি সময় নিয়ে। সসটা অনেকটাই ঠিক হয়ে এসেছে। এখন আমি এখানে এক এক করে টপিং এবং পাস্তাগুলোকে অ্যাড করে দেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সসটাকে। প্রথমে অ্যাড করে দিচ্ছি টপিংগুলো এবং পরবর্তীতে অ্যাড করে দেব পাস্তাগুলো, সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলোকে অ্যাড করে দিয়ে এখন আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দিয়েছি। এখন আমি একটু সময় নিয়ে নেড়েচেড়ে এই সসটাতে পাস্তাগুলো এবং টপিংগুলোকে একটু কুক করে নেব 2 মিনিটের জন্য। 2 মিনিট কুক করে নিয়েছি। এখন পাস্তার সাথে যে একটা টেস্ট মেকার ছিল সেই মশলার প্যাকেটটাও এখানে অ্যাড করে দিলাম। এখন এই মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দেবো মজারেলা চিজ। আজকে আমি 1 কাপ পরিমাণ মজারেলা চিজ এখানে অ্যাড করলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, কম কিংবা বেশি। আমার চিজটা একটু বেশি পছন্দ, তাই আমি 1 কাপ পরিমাণ গ্রেটেড চিজ এখানে ইউজ করলাম। এখন চিজটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যেতে পারে। চিজটা মেল্ট হয়ে গেলে আমাদের পাস্তাটা কিন্তু রেডি হয়ে যাবে।
চিজটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, সসটাও বেশ থিক হয়ে এসেছে, আমাদের পাস্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি পাস্তাটাকে সার্ভ করে নেব। তাহলে দেখে নিলেন কত সহজেই তৈরি করে নিলাম চিজি চিকেন পাস্তা। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার করে ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।